আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার একটি নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো বিকালে মুখরোচক খাবার হিসেবে নাস্তাটি দেওয়া যাবে, আর বাসায় মেহমান আসলে খুব তাড়াতাড়ি দেওয়া যাবে এমন একটি নাস্তা। তো নাস্তাটি খেতে অনেক মজার ছিল। কিভাবে নাস্তাটি বানিয়ে নেব A to Z perfect recipe আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখে আসি। তো আমাদের লাগবে প্রথমে পাতাকপি। পাতাকপির পাকোড়া বানিয়ে আজকে দেখাবো। তো পাতাকপি এখানে আমি কেটে নেব। পাতাকপির এই এতটুকু অংশ আমি আজকে পাকোড়া বানাবো, বেশি বানাবো না। তো এটা কুচি কুচি করে কেটে এভাবে ধুয়ে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এরপরে দিয়ে দেব বেসন। এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, রসুন বাটা, জিরা ধনিয়া বাটা, আদা বাটা। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব, একদম চটকিয়ে চটকিয়ে যেন একদম অল্প হয়ে যায়। দেখুন পাতাকপিটি দেখতে কতটুকু লাগছে, কিন্তু এভাবে মাখাতে মাখাতে একদম অল্প একটু করে নেব। দেখুন কিভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখানো ট্রাই করবেন এবং রেসিপিটি খুব তাড়াতাড়ি করা যায় একদম। বাসায় যদি মেহমান আসে এভাবে খুব তাড়াতাড়ি বানাতে পারবেন। খুব সহজভাবে বানিয়ে দেখাচ্ছি রেসিপিটা। আপনারা চাইলে ডিমও অ্যাড করতে পারেন। এই তো আমার মাখানো শেষ। দেখুন একদম কতটুকু হয়ে গিয়েছে। এখন এভাবে হাতের সাহায্যে যতটুকু পরিমাণে বড়া সাইজ দিবেন সেই রকম করে শেপ দিয়ে নেবেন। এই তো দেখুন আমি এভাবে করে নিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে এখন একটা একটা করে সবগুলো বড়া এভাবে একই শেপে দিয়ে এভাবে দিয়ে দেব এবং চুলা একদম লো হিটে দিয়ে ভেজে নেব, কারণ বেশি একদম দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য চুলা একদম লো হিটে দিয়ে এভাবে ভেজে নেব। এক পাশ ভালো মতো ভাজা না হলে অন্য পাশ উল্টানো যাবে না। দেখুন একটু সাবধানে উল্টাতে হবে।
এই তো দেখুন, কিছুক্ষণ পর বোঝাই যাচ্ছে নিচের দিকটা ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে। এখন এভাবে আলতো করে উল্টিয়ে পাল্টিয়ে দেব সবগুলো, যেন ভেঙে না যায়। আর শীতকালে এরকম সবজির পাকোড়া খেতে ভালোই লাগে। পাতাকপির এরকম করে পাকোড়া বানালে খুব ভালো লাগে। আর ফুলকপিরও এরকম করা যায়। আর এখন পাতাকপি ফুলকপির দাম তো অনেক কম, অনেকে আবার বিভিন্নভাবে ফ্রোজেন করে সংরক্ষণ করে রেখে দেয়, তাহলে অনেক দিন ধরে খাওয়া যায়। এই তো আমাদের পাকোড়া বানানো শেষ। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা ছিল। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাকে বেশি করে সাপোর্ট করতে হবে, তাহলে আপনাদের কাছে ভিডিওটি যাবে এবং আপনারাও খুব সহজভাবে রেসিপিগুলো বানাতে পারবেন।